নমস্কার বন্ধুরা, খাওয়া হবে জমজমাট চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। এখন তো পিঠাপুলির সিজন চলছে, আর আমি একটা নতুন ধরনের পিঠাপুলি নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে। সেটা হলো ক্ষীরের রসমালাই পিঠা। দারুণ অপূর্ব টেস্টি এই পিঠা যদি না খাও তাহলে তো শীতটা অপূর্ণ থেকে যাবে। তাই চটপট দেরি না করে আজই বানিয়ে ফেলো দারুণ স্বাদের এই ক্ষীরের মালাই পিঠেটা। ক্ষীর মালাই পিঠাটা বানানোর জন্য আমি প্রথমে এখানে খোয়াকে নিয়ে নিয়েছি 150 গ্রাম। খোয়া ক্ষীরটা হাতে করে এরকমভাবে আমি একটু ভেঙে ভেঙে নিচ্ছি। এরমভাবে ভেঙে ভেঙে এটাকে একেবারে ঝরঝরে করে নিতে হবে, যেন দানা দানা পুরো ঝরঝরে হয়ে যায়। সেরকমভাবে হাতে করে চিপে চিপে এটাকে একদম ভেঙে রেডি করে নিচ্ছি। ততক্ষণ খোয়া ক্ষীরটা রেডি করছি। বন্ধুরা, যারা নতুন দেখছো আজকের ভিডিওটা, আমার চ্যানেলে নতুন বন্ধু আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করো। যখন যে রেসিপি আপলোড করব সবার আগে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। দেখো এখানে ক্ষীরটাকে ঝরঝরে করে নিয়েছি, হাত দিয়ে আরও একটু ভেঙে আমি নরম করে নিচ্ছি। আমি এই খোয়া ক্ষীরটার মধ্যে দিয়ে দিচ্ছি 2 চামচ মতন চালের গুঁড়ো। এই খোয়া ক্ষীরটা মিষ্টির দোকান থেকে কিনে নিয়ে আসাই খোয়া ক্ষীর, সেটাই আমি দিয়ে আজকে রেসিপিটা বানাচ্ছি। তবে তোমরা খোয়া ক্ষীর ঘরে বানিয়ে নিয়েও এই রেসিপিটা বানাতে পারো। আমি ভালো করে শুকনো চালের গুঁড়োটা এর মধ্যে মিশিয়ে নিচ্ছি। এখানে অ্যাড করে দিচ্ছি 1 চামচ মতন গোলাপ জল। গোলাপ জলটা এটা অপশনাল। আর দিয়ে দিচ্ছি 2 চামচ মতন ঘি। তবে ঘিটা মাস্ট দেবে, সুন্দর একটা ফ্লেভার আসবে। গোলাপ জলটা অপশনাল, তোমাদের যদি গোলাপ জলের ফ্লেভারটা ভালো লাগে তবে দিতে পারো, না ভালো লাগলে নাও দিতে পারো, এটা কোনো অসুবিধা নেই। আমি শুধু ফ্লেভার আসার জন্যই এখানে অ্যাড করেছি। এখন ভালো করে এটাকে হাতে করে ঘি আর গোলাপ জলটা এই খোয়া ক্ষীরের সাথে মিশিয়ে নিচ্ছি। খুব সুন্দর করে দেখো আমি এখানে ময়ান দেওয়ার মতন করে মিশিয়ে নিলাম। এখন এদিকে দুধটাকে গরম বসিয়ে দিয়েছি মালাই বানাবার জন্য। এখানে দেখো, এখানে আমি 1 লিটার দুধ নিয়েছি আর দুধটাকে মেরে আমি এখানে ঘন করে নিচ্ছি। খুব ভালো করে দুধটাকে জাল করে নিতে হবে, আর দুধটা যত ঘন হবে এই পিঠেটা খেতেও ততটাই সুস্বাদু হবে।
দুধটা একদম সুন্দরভাবে ঘন হয়ে গেছে। এর মধ্যে অ্যাড করে দিচ্ছি গুড়। এখানে আমি পাটালি গুড় দিয়ে দিলাম, তবে তোমরা ঝোলা গুড় দিয়েও করতে পারো। এখন দুধটাকে মেল্ট হওয়া পর্যন্ত একটু সময় নিয়ে নিচ্ছি। এখন গুড়টা দেখো মেল্ট হয়ে গেছে, দুধের কালারটাও সুন্দর হয়ে গেছে। তবে অনেক সময় গুড় দিলে দুধ কেটে যায়, তার জন্য তোমরা অল্প পরিমাণ দুধের মধ্যে গুড়টা দিয়ে একটু ফুটিয়ে দেখতে পারো। যদি দেখো না কাটে তাহলে পুরো গুড়টা তখন তুমি মূল কোয়ান্টিটি দুধের ওপরে দিয়ে দিতে পারো। আর যদি দেখছো কেটে যায় তো তাহলে পুরো রেসিপিটা বানানোর পর গ্যাসের ফ্লেম অফ করে তারপর গুড় দেবে, তাহলে দুধ কেটে যাবে না। এইভাবে তোমরা দুধ দিয়ে মধ্যে গুড় দিতেও পারো। তবে আমার এখানে গুড়টা দুধ দিয়ে ফোটাচ্ছি, একটু কাটেনি। আর দেখো ওখানে দুধটা ঘন হয়ে গেছে, আর এদিকে ক্ষীরটাও আমার একদম রেডি হয়ে গেছে মাখানো। এই অবস্থায় যে দুধটা জাল করেছি সেই দুধ থেকে কিছু পরিমাণ আমি তুলে নিচ্ছি। এক হাতা মতো ঘন দুধ তুলে নিলাম, দিয়ে ক্ষীরের মধ্যে দিয়ে এটা আমি একটা সুন্দর do ready করছি। এতে গুড়ের মেশানো আছে দুধের সাথে, তাতে দুধটাও মিষ্টি হয়ে গেছে আর খোয়া ক্ষীর মাখাটাও বেশ সুস্বাদু আসবে, একটু হালকা মিষ্টি ভাব আসবে, তাতে খেতে সুন্দর লাগবে। এরকমভাবে ভালো করে চিপে চিপে এটাকে আমি মেখে নিচ্ছি। এখন আমার ডোটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। দেখো এখান থেকে ছোট ছোট লেচি কেটে আমি বল মতো বানিয়ে নেব। দুটো হাতের তালুতে রেখে ভালো করে পাকিয়ে এখানে বলের শেপ দিয়ে নিতে হবে। তবে বল বানানোর সময় দেখতে হবে যেন বলগুলোর গা যেন ফেটে না থাকে। যদি ফেটে যায় তাহলে দুধের মধ্যে দিলে ভেঙে যেতে পারে, তাই স্মুথ বল রেডি করতে হবে অবশ্যই। এরকমভাবে আমি সমস্ত বলগুলোই রেডি করে নিচ্ছি। যদি এই পিঠাটা তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। তোমাদের একটা কমেন্টস আমাকে পরের ভিডিও বানাতে অনেকটাই অনুপ্রাণিত করে। এরকমভাবে সমস্ত বলগুলোই আমি ধীরে ধীরে বানিয়ে নেব। এখন সবকটা খোয়া ক্ষীরের বল আমার বানানো হয়ে গেছে। তবে ছোট ছোট বলই এখানে বানিয়েছি, কারণ দুধে ফুটলে এগুলো একটু সাইজটা বেড়ে যাবে। আর এদিকে দেখো দুধটাকেও বেশ ভালো করে জাল করে একদম ঘন করা। এখন যে বলগুলো বানালাম ক্ষীরের বলগুলো এখন দুধের মধ্যে সবগুলোই দিয়ে দিচ্ছি। ক্ষীরের বলটা দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাই করে দিয়ে আরও একটু আমি এটাকে ফুটতে দেবো।
দেখো দুধটা সুন্দরভাবে ফুটে উঠেছে, আর বলগুলো দেখো ধীরে ধীরে কতটা ভেসে উঠছে। কাঁচা অবস্থায় ভারী ছিল তাই ডুবে গেছিলো, আর এটা সিদ্ধ হয়ে হালকা হয়ে উপর দিকে কেমন ফুলে উঠেছে দেখো, তোমরা দেখতেই পাচ্ছ। মানে এখন আমার এই ক্ষীরের মালাই পিঠা রেসিপিটি একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তবে তোমরা যদি কেউ মনে করো এর মধ্যে এলাচ গুঁড়োও অ্যাড করতে পারো, তবে আমার পিঠের সাথে এলাচ গুঁড়োটা গুড়ের গন্ধটা নষ্ট করে দেয় বলে পছন্দ হয় না, তাই আমি দিইনি। তোমাদের ভালো লাগলে দিতে পারো। দেখো এই রকম লিকুইড আছে, এই অবস্থাতে গ্যাসের ফ্লেমটা আমি অফ করে দিচ্ছি, কারণ এটা ঠান্ডা হয়ে গেলে একদম ক্ষীরের মতন সুন্দরভাবে জমে যাবে। এখন ঠান্ডা হয়ে গেছে, আর একটা প্লেট নিয়েছি, প্লেটে রেখে পিঠেগুলোকে সার্ভ করব বলে। রেডি হয়ে গেল আমার আজকের ক্ষীরের মালাই রেসিপি। নরম তুলতুলে রসে ভরা ক্ষীরমালাই আমার আজকে রেডি। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতে খুবই ভালো লাগে। তবে তোমরা যদি মনে করো ফ্রিজে রেখেও এই মিষ্টিটা খেতে পারো, 2-3 দিন তোমরা অনায়াসে ফ্রিজে রেখে এটা খেতে পারবে। খুবই টেস্টি, অবশ্যই বাড়িতে বানিয়ে দেখো, আশা করি ভালো লাগবে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য, খাওয়া হবে জমজমাটের সাথে থাকার জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। পাশে থেকো, ভালো থেকো, আর খাওয়া হবে জমজমাটের সাথে থেকো। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। নমস্কার।